ধূমকেতু এবং উল্কার মধ্যে পার্থক্য লেখো। তো ধূমকেতু আর উল্কা কি আমি তোমাদের ছবিতে দেখিয়ে দিই, তারপরে বলছি পার্থক্যটা।
এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ধূমকেতুর ছবি। আর এখানে দেখা যাচ্ছে দেখো, এই যে দোকান দেখা যাচ্ছে, এগুলো সব ধূমকেতু। এই যে আলোর মতো ছুটে যাচ্ছে একটা সাদা অংশ, এটাকে বলা হয় উল্কা, অনেকে বলে তারা খসা।
দুই হচ্ছে কক্ষপথ। ধূমকেতু সুদীর্ঘ কক্ষপথে নক্ষত্রকে প্রদক্ষিণ করে, যেমন হ্যালির ধূমকেতু ছিয়াত্তর বছর পর পর আমাদের পৃথিবীর পাশ দিয়ে যায়, এটা সূর্যকে প্রদক্ষিণ করে। আর উল্কা হচ্ছে, উল্কার কোনো নির্দিষ্ট কক্ষপথ নেই। তিন হচ্ছে বিনাশ মানে ধ্বংস। ধূমকেতুর সাধারণত বিনাশ হয় না। উল্কা উল্কা অনেক সময় বায়ুমণ্ডলে পুড়ে ছাই হয়ে যায়। যখন আকাশ থেকে উল্কাগুলো পড়ে তো পৃথিবীর যে বায়ুমণ্ডল তাতে ছাই হয়ে যায় পড়ে। যেগুলো একটু বড় আকার থাকে সেটা পুড়ে ছাই হয় না, সেটা পৃথিবীতে এসে পড়ে। তো আমেরিকা অ্যারিজোনায় পড়েছিল বিশাল এক ধূমকেতু। চার নম্বর হচ্ছে আলো আর তাপ। ধূমকেতুর নিজস্ব আলো তাপ আছে, তোমরা প্রথমে ছবিটাই দেখেছিলে, এ দেখো ছবিটা, আলো আর তাপ আছে। কিন্তু উল্কার নিজস্ব আলো তাপ নেই। ওরা একমাত্র যখন হাওয়া বায়ুমণ্ডলে ঢুকছে, ঘর্ষণে জ্বলে ওঠে, তখনই আমরা তাকে দেখতে পাই। ওকে, এই গেল পার্থক্য। পরের ভিডিও আমি অন্য একটা পার্থক্য নিয়ে আসবো ক্লাস সিক্স ভূগোলের।